এই 32 নম্বর ধানমন্ডি, যেখানে আল্লামা সাঈদীকে হত্যা করার কথা হয়েছিল, যেখানে মতিউর রহমান নিজামীকে হত্যা করার কথা হয়েছিল, যেখানে বাংলাদেশ জামাত ইসলামের বহু বহু নেতৃবৃন্দকে নিয়ে হত্যা করার ষড়যন্ত্র চলেছিল, আমি মনে করি আবু জেহেলের বাড়ি, আবু জেহেল যেমন আল্লাহ রসুলের হত্যা করার কথা বলেছিল, তার বাড়ি যেমন ল্যাট্রিন বানানো হয়েছে, টয়লেট বানানো হয়েছে, আমি মনে করি এই ধানমন্ডি 32 নম্বর বাড়ি সেখানে ভেঙে চুরমার করে দিয়ে সেখানেও ল্যাট্রিন টয়লেট বানানো দরকার। কারা কারা রাজি আছেন দুইটি হাত তুলে আল্লাহকে দেখে দিন।
কোন জমিনের মাটি আমায় হবে গোরস্থান রে, কোন জমিনের মাটি আমায় হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি পাইব যে পরিত্রাণ, কোন জমিনের মাটি আমায় হবে গোরস্থান রে মন, কোন জমিনের মাটি আমায় হবে গোরস্থান। কারাই আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারাই আমায় কেঁদে কেঁদে করে দেবে দাফন, কারাই আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারাই আমায় কেঁদে কেঁদে করে দেবে দাফন, কারাই আমায় পাশে বসে শোনাবে কোরআন, কোন জমিনের মাটি আমায় হবে গোরস্থান রে মন, কোন জামিনের মাটি আমায় হবে গোরস্থান। বলেন মারহাবা।
যারা আজকের এই মাহফিলের আঞ্জাম দিয়েছেন কথা দ্বারা, কাজ দ্বারা, এরা কোন মায়ের সন্তান আমি জানি না, এদের মায়ের গর্ভটা এখন ধন্য হয়ে গেছে বল সুবহানাল্লাহ। কারণ এই যুবকেরা যদি চিন্তা করত, এরা যাত্রাপালার প্যান্ডেল সাজাতে পারতো, বলেন ঠিক না বে ঠিক? এই যুবকেরা যদি চিন্তা করতে পারতো, এরা পুতুল নাচের প্যান্ডেল সাজাইতে পারতো। এই যুবকেরা যদি চিন্তা করত, এরা নারী নিয়ে বিভিন্ন কাজে লিপ্ত থাকতে পারতো। কিন্তু জানি না গড়িখালির এই যুবকেরা কোন যুবক, কোন মায়ের সন্তান, এরা একমাত্র সে আল্লাহর দ্বীনে কোরআনের ময়দান সাজিয়েছে। বলেন আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা আমার, দোয়া করে ওই সমস্ত যুবকদের জন্য, খালিদ বিন উত্তরসূরি, আল্লাহ সকলকে কবুল করুক ইসলামের জন্য, বলুন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আমি যখন এই মাহফিলের লিফলেট গুলো হাতে নেই, আমার খুবই কষ্ট হয়, বুকটা যেন কেমন ধড়ফড় শুরু হয়ে যায়। আপনারা বলতে পারেন, হুজুর মাহফিলের লিফলেট নিলে আপনার বুক ধড়ফড় করে, তার কারণ কি? প্রিয় বন্ধুরা আমার, আমি গাজী আব্দুল্লাহ আল মামুন, আমার মতো গাজী আব্দুল্লাহ আল মামুন যদি 100 তৈরি করে এক দাড়ি পাল্লায় দেওয়া হয়, বর্তমান সময়ের টপ লেভেলের বক্তা মিজানুর রহমান আল আজহারিকে যদি 100 হাজারে বানিয়ে এক পাল্লায় দেওয়া হয়, আমির হামজাকে যদি 100 বানিয়ে এক পাল্লায় দেওয়া হয়, মামুনুল হককে যদি 100 বানিয়ে এক পাল্লায় দেওয়া হয়, আর কোরআনের পাখি মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে যদি এক পাল্লায় দেওয়া হয়, আমি মনে করি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর দাড়ি পাল্লাটার ওজন বেশি হয়ে যায়। বলেন ঠিক না ঠিক? কারো সন্দেহ আছে? কারণ এই কোরআনের পাখি এক গর্বিত মায়ের গর্বিত সন্তান আল্লাহ পাঠিয়েছিলেন আমাদের। যে গর্বিত মায়ের সন্তান আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ যখন সর্বপ্রথম এই পবিত্র কোরআনের এই প্যারেড ময়দান, চট্টগ্রাম প্যারেড ময়দানে যখন কোরআনের কথায় সূরাতুল ফাতিহার তাফসীর একটানা পঞ্চম দিন পর্যন্ত তাফসীর করেছিল, 46 দিন পর্যন্ত যুবক আল্লামা সাঈদীর হাতে হাত রেখে তাদের ধর্মের মুখে লাথি মেরে আল্লামা সাঈদীর হাতে হাত রেখে কালেমা শাহাদাত পাঠ করেছিল। বলেন ঠিক না ঠিক? কাকে আমরা রাজাকার বানাইলাম, কাকে আমরা চিনতে পারলাম না, বলেন ঠিক না ঠিক? এই কোরআনের পাখি আল্লামা সাঈদী, জেনার কথা শোনার জন্য যদি খালি বলা হতো আল্লামা সাঈদী কথা বলবেন, হাজার হাজার মানুষ মায়ের কোল, বিবির কোল, বাচ্চার কোল ফেলে রেখে আল্লামা সাঈদীর ময়দানে আসতো। বলেন ঠিক না ঠিক?
এজন্য আমি গাজী আব্দুল্লাহ আল মামুন দ্বারা এই ময়দান সাজে না, কারণ যার দ্বারা এই ময়দান অনুষ্ঠিত সেই ব্যক্তি যদি না থাকে, আমাদের দ্বারা এই ময়দান আমি মনে করি পছন্দ নয়। বলেন ঠিক না ঠিক? কিন্তু সেই মানুষটা চলে গিয়েছে, আমাদেরকে কাদায় চলে গিয়েছেন। এই জালিম সরকারের কিছু ডাইনি মার্কা জিনিস যাদেরকে টাকা দিয়ে অর্থ দিয়ে পোষাইছিল, এই ডক্টর আমরা দেখেছি আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ সুন্দরভাবে গাড়ির থেকে নামতেছেন, হাসি মাখা মুখ দিয়ে সুন্দরভাবে নামতেছেন, সালাম দিয়ে। যেই মানুষটা সর্বপ্রথম সুন্নাত সালাম শিক্ষা দিয়েছেন, আমরা দেখেছি এই মানুষটা সালাম দিয়ে গাড়ির থেকে নামতেছেন। অথচ তোমরা এই ভারতের কিছু দালাল, এই 32 নম্বর ধানমন্ডি যেখানে আল্লামা সাঈদীকে হত্যা করার কথা হয়েছিল, যেখানে মতিউর রহমান নিজামীকে হত্যা করার কথা হয়েছিল, যেখানে বাংলাদেশ জামাত ইসলামের বহু বহু নেতৃবৃন্দকে নিয়ে হত্যা করার ষড়যন্ত্র চলেছিল, আমি মনে করি আবু জেহেলের বাড়ি, আবু জেহেল যেমন আল্লাহ রসুলের হত্যা করার কথা বলেছিল, তার বাড়ি যেমন ল্যাট্রিন বানানো হয়েছে, টয়লেট বানানো হয়েছে, আমি মনে করি এই ধানমন্ডি 32 নম্বর বাড়ি সেখানে ভেঙে চুরমার করে দিয়ে সেখানেও ল্যাট্রিন টয়লেট বানানো দরকার। কারা কারা রাজি আছেন দুইটি হাত তুলে আল্লাহকে দেখে দিন। আল্লাহু আকবার। কারণ আবু জেহেল ওই সময় আল্লাহ রসুলের বিরোধিতা করেছিল। আবু জেহেলের ক্ষমতা যখন শেষ হয়ে গেছে, তেমন সেখানকার উম্মতে মুহাম্মাদের যেমন চেতনা ছিল, আবু জেহেলের অস্তিত্ব। হজ করতে আসবে হাজী সাহেব, হজ শেষ করার পর পরই বাথরুম আছে না নেই? হাজী সাহেব বসে আছে, যেমন বাথরুম প্রত্যেকটা মানুষ বাথরুম করে আসে, তেমনি এই স্বৈরাচার 17 বছর আমাদের উপরে নির্যাতন জুলুম চালেছে। এই স্বৈরাচারের যতগুলো স্থান রয়েছে সবগুলো বাথরুম বানিয়ে দেখিয়ে দিতে হবে। আবু জেহেলের উত্তরসূরি যারাই আসবে, তাদের যারা জুলুম করবে মানুষের উপরে, তাদের বাড়ি প্রত্যেকটা এরকম ভাবে বাথরুম বানিয়ে ইতিহাস করে দিতে হবে। বলেন ঠিক না ঠিক? একটু আওয়াজ পাইব রেজাউল করিম আসে, আর আপনারা যদি কথা না বলেন ওনার মুখ দিয়ে কথা বাইর হবে না। অতএব আপনারা একটু আওয়াজ দিবে, দেখবেন কথা ইনশাআল্লাহ বক্তার মুখ দিয়ে যেমন কথা বাইর হবে, আর আপনারা যদি একটু হ্যাঁ হ্যাঁ আওয়াজ দিতে পারেন, আমি মনে করি কথা হবে খুব সুন্দর। বলেন ঠিক না ঠিক? আর আমি কথা বলবো, আপনারা বসে বসে যদি মুরগির মতো হুম হুম হ্যাঁ হুম এরম করেন, এই ওয়াজ দ্বারা কিন্তু এই সমাজ পরিবর্তন।
অতএব যতক্ষণ পর্যন্ত আছে কোরআনের ময়দানে, অন্য বক্তার সময় যা করবেন করবেন, কোনো সমস্যা নাই, ঘুম এক ঘুম মেরে দেন, সারা রাত ওয়াজ চলবে। কিন্তু আমি গাজী আব্দুল্লাহ আল মামুনের সময় আমি ওয়াজ করব, আর আপনি হুম হুম করবেন, এটা কিন্তু চলবে না। যে ঘুম পড়বেন তার এখানে স্টেজে এনে বসে ওয়াজ শুরু করে দিতে হবে। প্রিয় বন্ধুরা আমার, এবার আসুন আলোচনার দিকে ঢুকে পড়ি ইনশাআল্লাহ একে একে, নাকি? সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক ফ্যাসিস্ট থেকে আমাদেরকে রক্ষা করে 5 আগস্টের পরে উন্মুক্ত পরিবেশে কোরআনের কথা বলার জন্য ময়দান করার তৌফিক দিয়েছেন। এজন্য সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। হয় নাই, এটা কোনো গড়িখালি মানুষের আওয়াজ নয়, খুলনাবাসীর আওয়াজ নয়, পাইকগাছাবাসীর আওয়াজ নয়। একই তালে একই আওয়াজে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মতো গলার আওয়াজ দিয়ে এক বাক্যে বলতে চাই আলহামদুলিল্লাহ। আচ্ছা আপনারা বলেন, এই মাহফিলটা অনুমতি নিতে গিয়ে কারোর কাছে ধ্যান ধারা রয়েছে? একটা আওয়াজ দিয়ে ধ্যান ধারা হয়েছে? কিন্তু 5 আগস্টের আগে আমি গাজী আব্দুল্লাহ আল মামুন প্রমাণ, অনেক স্টেজে আমি গাজী আব্দুল্লাহ আল মামুনকে দাওয়াত দিয়েছে মাহফিল কমিটি। এক মাস আগে ওই থানার এসআই, ডিসপি, এসি তারা বলেছে তার আইডি কার্ড প্রয়োজন। কোন জাতের বক্তা আমরা দেখতে চাই? তোমাদের আইডি কার্ড এখন খোঁজ করতেছে কে বলেন ঠিক না বে ঠিক? সময় পরিবর্তন হয়েছে, আমরা মুসলমান পরিবর্তন হয়েছে, বলেন ঠিক না বে ঠিক? প্রিয় বন্ধুরা আমার, অনেক মাহফিলে এই সমস্ত খুনি হাসিনার পোষা দালালেরা তারা অনেক মাহফিলে 5,000, 10,000, 20,000 টাকা পর্যন্ত খেয়েছে, বলেন ঠিক না বেঠিক? তো বক্তারা স্টেজের মধ্যে নিরাপত্তা ছিল না, বক্তাদের ডাইনে বামে কিরমান কাতিমিন বসে বসে পাহারা দিতে, বলেন ঠিক না বেঠিক? তারপরেও বক্তাদের যদি কোরআনের হক কথা বলতো, তাদের গায়ে পড়ে গেলে তারা বক্তাকে নিমজ্জিত করে অপমান করে স্টেজ থেকে তাড়িয়ে দিয়েছে, বলেন ঠিক না বেঠিক? অতএব তোমরা কই আজকে আসো, এই গড়িখালীদের যুব সমাজের মাহফিলে আসো, গড়িখালীর মানুষ এক হয়েছে, তোমাদের জুতা পিটা করতে করতে দেশ ছাড়া করবে, বলেন ঠিক না বেঠিক? তোমাদের ক্ষমতা কই? মামুর বাড়ি দিল্লি আল্লামা সাঈদী বলেছিল, এমন একটা সময় আসবে তোমরা দেখতে পাবে, তোমরা যাদেরকে মৌলবাদী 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 বলে গালি দিচ্ছ, এমন একটা সময় আসবে এই মৌলবাদীরা যখন, মৌলবাদী অর্থ মূল, মৌলবাদীরা মূল গোড়া ধরে যখন নাড়া দেবে, তোমরা একে একে মামার বাড়ি দিল্লি গিয়ে পড়বে, বলেন ঠিক না বে ঠিক? কেমন জানি মনে হচ্ছে আল্লামা সাঈদী বসে বসে কথা বলতেছেন আর আমরা বসে বসে শুনতেছি, ঠিক না বে ঠিক?
সারাদিন 4 ঘন্টা থেকে 5 ঘন্টা আকাশে হাই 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 করে বলল, কোথাও জায়গা হলো না। আল্লামা সাঈদী আল্লাহর ওলির কথা একে একেই খেটে গেল, মামার বাড়ি দিল্লি গিয়েই পড়তে হলো। বলেন ঠিক না বে ঠিক? দুপুরে রান্না করা ভাত পর্যন্ত খেতে পারল। কথা কার? আল্লাহর কথা। যখন তোমরা মানুষের উপরে জুলুম করবে, নির্যাতন করবে, আমি আল্লাহর সময় যখন এসে যাবে, আমি আল্লাহ ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না। সময় এসে গিয়েছে, তোমার রান্না করা ভাতও খাইতে পারবে না। যুবকেরা চেয়েছিল এক দফা, বলেছিল না এক দফা চাই, কিন্তু হয়ে গেল পদত্যাগ। বলেন ঠিক না বে ঠিক? কারণ আল্লাহ বলতেছে, যুবক তোমাদের এক দফা কি দরকার, আমি আল্লাহ একে আর রাখতে চাই না, কারণ অনেক জুলুম সহ্য করেছে, আমি আল্লাহ আর সহ্য করতে চাই না। ওর দুপুরে ভাত পর্যন্ত খাইতে দিতে চাই না, ওর ব্লাউজ পর্যন্ত পরতে দিতে চাই না। বলেছিল আমি একটু মিডিয়ার সামনে যেতে চাই। পাশের লোক সেনাবাহিনী বলতে, তোমার মিডিয়া তো আরো 4 ঘন্টা আগে তালাক। বলেন ঠিক না বেঠি? এজন্য সাবধান হয়ে যান। যদি কেউ এই ফেসিবাদী সরকারের লোক হয়ে থাকেন, সাবধান হয়ে যান। আপনারা যে জুলুম নির্যাতন মানুষের উপরে করেছেন, এই জুলুম নির্যাতনে কিন্তু পরিহাস শেষ নাই। বলেন ঠিক না বেঠি? পিছনের মানুষেরা কথা বলতেছেন, আপনারা কি ওই দলের লোক নাকি? পাশে যে কথা বলবেন না, ভেবে নেবেন ওই দলের লোক। কোন দল কিন্তু বলতেছে না, কেউ কিন্তু আবার রাগ করিয়েন না। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মনিব বিনা অনুমতিতে কোরআনের মঞ্চে আমাদেরকে বসার এবং আপনাদেরকে আসার মতো যে তৌফিক দান করছেন, এজন্য সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। ভয় নয়, কৃপতা নয়, অমর আব্বাস আলীর মতো আওয়াজ দিয়ে আরো একবার বলুন আলহামদুলিল্লাহ। বন্ধু, আলহামদুলিল্লাহ একবার আদায় করলে হবে নাকি হাজারবার আদায় করতে হবে? হাজার বার। তার কারণ সামান্য ছেলেদের দ্বারা আল্লাহ যে স্বৈরাচারকে তাড়িয়েছে, এজন্য আমাদের বারবার হাজার বার শুকরিয়া আদায় করতে হবে। বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে এ দেশটা ছাড়িয়া, মানুষের মুখের হাসি আসলো ফেরিয়া। বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে এ দেশটা ছাড়িয়া, মানুষের মুখের হাসি আসলো ফেরিয়া। বলেন ঠিক না বেঠিক?
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? বলেন ঠিক না বেঠিক?
বলেছিল না ফখরুল, তোমার বাড়ি আমাকে একটু জায়গা হবে?
কথা বলেন, কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে বলেছিল না, খেলা হবে। আরে বাবা, এখন খেলতেছে, খেলা তো কেবল শুরু। হ্যাঁ, তোমরা বারান্দায়ও জায়গা পাচ্ছ না, যে বলটা কোড়াই ফেলাই দেওয়া সেটাও জায়গা পাচ্ছ না। খেলবো কার সাথে? আমরা তো খেলায় কেবল হাজির। ওই তোমরা খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, মানুষের মুখের হাসি আসলো ফেরিয়া। বলেন না ঠিক না বেঠি? আসুন সেই মহান মনিবের দরবারে আরো একবার শুকরিয়া আদায় করে আমরা আলোচনার দিকে ঢুকে পারি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সালাম প্রেরণ করছি বিশ্ববাদা মানবতার মুক্তির দূত, নির্যাতিত নিষ্পেষিত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আসুন, আমি যে জুলুমটা নিয়ে কথা বলতেছিলাম কোরআনুল কারীমের এই জুলুম নিয়ে আমি আজকের কথা বলবো। কথা শেষে ইতি টানবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার এই কথার ভিতরে দ্বীনে কথা আলোচনা করার মতো তৌফিক দান করবো না, আমিন। প্রিয় বন্ধুরা আমার, কিছু কথা না বললেও নয়। এই মাহফিল যখন যুবকেরা সাজিয়েছে, অনেক মানুষের মনের ভিতরে চিন্তা হয়েছে কোরআনের মাহফিল দিয়ে কি হবে। বলেন ঠিক না বে ঠিক? কোরআনের মাহফিল দিয়ে কি হবে? অনেকে চিন্তা বলেছে না, যুবকদের টাকা চাইতে গেছে, বলেছে কোরআনের মাহফিল দিয়ে কি হবে, এই কোরআন সাজিয়ে কি লাভ? এই লাভ আমরা কোনো মানুষের কাছ থেকে শুনতে চাই না, একমাত্র শুনতে চাই কার থেকে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। নো, এরকম আওয়াজ চাই নাই। প্রিয় বন্ধুরা, আমি যত খারাপ হাফেজকারী হই না কেন, যেহেতু খুলনার মানুষ, পাইকগাছার মানুষ, একটু তাকবীরটা সহ্য করে দিয়ে, তাকবীর যদি আপনি দিতে পারেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কোন বান্দা যদি কোরআনুল কারীম তেলাওয়াত শুনে তাকবীর দিতে পারে, সমর্থন দিতে পারে,
আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য দুইটা নিয়ামত রেখেছি। বলেন কয়টা? জোরসে বলুন। জোর হলো না? আরো জোরে আসতে বলেন।
এক নম্বর নিয়ামত, ওই বান্দার জীবনে কখনো হার্টের রোগ আমি আল্লাহ দেব না, বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে তাকবীর শোনার পরে যদি কোনো বান্দা আল্লাহ তার কোরআন তেলাওয়াত শোনার পরে তাকবীর দিতে পারে, সমর্থন করতে পারে, পাখি পশু পাখি তারা বলতেছেন, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আমি দেখেছিলাম গড়ুইখালী কাবিল সর্দার জামে মসজিদের উদ্যোগে মাহফিলে এই মানুষগুলো তাকবীর দিয়েছিল, সমর্থন করেছিল, আমি আল্লাহ এদেরকে না নিয়ে জান্নাতে যাব না, বলুন সুবহানাল্লাহ। তাহলে লাভ হলো দুইটা তাকবীর শুনলে, কারণ আমরা লাভ ছাড়া তো বুঝি না। তো যদি লাভ হয় আমরা একটু লাভটা সমর্থন দিতে পারবো তো ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত আলোচনা চলবে, কারা কারা কোরআন তেলাওয়াত শুনে হাতের ইশারা দেওয়ার পরপরই তাকবীর দিবেন, একটু দুই হাত তুলে দেখান, লিল্লাহি তাকবীর। হাত কেউ নামাবেন না, হাত একটু মুঠা দিয়ে রাখেন। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। বলেন ঠিক না ঠিক? খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তলো তলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায় তাকবীর। হাত নামান, হাত নামান। তবে যখনই কোরআন তেলাওয়াত শেষ হবে, হাতের ইশারা দেওয়ার পর পরে তাকবীর দিবেন, তখন পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যেখানে আমার কোরআন থেকে কথা হয়, যেখানে আমার হাদিস থেকে কথা হয়, তোমরা সেখানে চুপ করে বসে, তোমরা কোনো সাউন্ড না করে, not sound করে তোমরা কোরআনটা শ্রবণ করতে থাকো। বলুন সুবহানাল্লাহ। আর তোমরা যদি চুপ করে বসে আমার কোরআনের কথাগুলো শ্রবণ করতে পারো, লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপরে আমি খাস রহমত নাজিল করতে থাকবো। বলুন সুবহানাল্লাহ। শুধু এই বলে শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আরেকটা আয়াত ইরশাদ করেন, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতিন ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। ঘুম আসছে নাকি? আমি শেষ করে দেবো, বক্তা আনতে বলবো? আজ পছন্দ হচ্ছে না, বক্তা আনতে বলবো নাকি? তা আপনারা কথা বলতেছেন কই, রাগ করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোন বান্দা যদি আমার কোরআনের কথা শুনে, কোরআনের তাফসীর শুনে, মাহফিল শেষ করে যদি বাড়িতে যেতে পারে, আর মাহফিল ময়দান থেকে যদি তওবা করতে পারে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন যেমন এই এক পিঠে দেখবেন বক্তাদের নাম, আর এক পিঠে বক্তাদের নাম আছে। আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিয়ে এরকম নিষ্পাপ শিশুর মতো করে দেয়। বলুন সুবহানাল্লাহ। তাহলে গড়িখালীবাসী এখান থেকে প্রমাণ করেন, কোরআনের মাহফিলে আসলে যদি আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাযিল করে, আল্লাহ রাব্বুল আলামিন যদি গুনাহ মাফ করে, তাহলে এই কোরআনের মাহফিলে বাধা দেয় তারা আবু জেহেলের উত্তরসূরি, যারা বলেন ঠিক না বেঠে? যারা বলবে কোরআনের মাহফিল দাও কেন, তারা কোন দলের লোক? কথা বলেন, আবু জেহেলের লোক। আবু জেহেল বলতো, ভাতিজা, যত পড়ো কোরআন মসজিদে পড়ো, যত পড়ো কোরআন মাদ্রাসায় পড়ো, যত পারে কোরআন ঘরের মধ্যে পড়ো, কিন্তু তোমার এই কোরআন বাইরে নিয়ে আসো না। বলেন ঠিক না বেঠিক? যারা এখনো বলবে যত পারো হুজুর মসজিদে পড়ো কোরআন, যত পারো এই গড়িখালি মাদ্রাসায় পড়ো, যত পারো ঘরের মধ্যে রুমি বসে বসে পড়ো, বাইরে তোমরা নিয়ে এসো না। আমি গবেষণা করে দেখলাম, বাইরে যদি কোরআন নিয়ে আসা হয়, এদের তেল মেরে খাওয়া বন্ধ হয়ে যায়। বলেন ঠিক না বেঠিক? এদের বিধবা কাঠগুলো মেরে খাওয়া বন্ধ হয়ে যায়, এদের রডের বদলে বাঁশ দেওয়া বন্ধ হয়ে যায়, এরা মাদ্রাসা মসজিদের বাথরুম পর্যন্ত মেরে খাওয়া বন্ধ করে। বলেন ঠিক না বেঠিক? এরা এই 53 বছর এই ঘুরেছে এই দেশে, বাথরুমের বাজেট পর্যন্ত এটা মারে খেয়েছে, কি খাবে দেশে? আর এক ভাই বলল, এদের পরিণাম কি জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সূরাতুন নাবার ভিতরে বলতেছেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। আল্লাহ বলতেছেন, এদের তারা কোনো ঠান্ডা পানি পাবে না, এরা কোনো ঠান্ডা বাতাস পাবে না, ইল্লা হামিমাও ওয়া গাসসাকা। এদের জন্য অবস্থান করতেছেন, এদের জন্য রাখা হয়েছে উত্তপ্ত গরম পানি, এবং এদের জন্য রাখা হয়েছে কারণ এরা দুনিয়ায় যা পাইছে তা খাইছে, বলেন ঠিক না বে ঠিক? যা পাইছে তাই খাইছে। এটা যদি কাঠ গরিব মানুষের আসে, এত টাকা দিতে হবে, নাইলে কাঠ দিবা যাবে না, বলেন ঠিক না বে ঠিক? এত টাকা দিতে হবে, নাইলে ট্যাঙ্কি দেওয়া যাবে না। ট্যাঙ্কি কি তোমার বাপের নাকি, বলেন ঠিক না বে ঠিক? আরে ভাই, আমি দেখেছি 10,000 টাকা ট্যাঙ্কিতে। আমি আমার মসজিদের জন্য একটু ট্যাঙ্কি আনতে গেলাম, 4,000 টাকা দিতে হবে না, ট্যাঙ্কি হবে না। কথা বলেন না ঠিক না বে ঠিক? যা পেরেছো তাই খাইছো, তোমাদের জন্য অবস্থান করতেছো এই গরম পানি আর পুজ, বলেন ঠিক না বে ঠিক? বাড়ি যাবেন, এই কোরআন খেলবেন, খুলে সূরাতুন নাবার ভিতরে এই তাফসীরগুলো দেখবেন, তাজা খবর, তাজা তাজা খবর আমাদের জন্য। আমরা যা পাচ্ছি তাই খাচ্ছি, যা পাচ্ছি তাই খাচ্ছি, কোনটা হালাল কোনটা হারাম বাঁচার সময় নেই, বলেন ঠিক না বে ঠিক? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবে কোথায়, কাফনের তো পকেট নাই, ঠিক না বে ঠিক? হালাল হারাম এই টাকা রাখার কোনো পকেট আছে? সাদা কাফন নিয়ে আপনাকে আমাকে চলে যেতে হবে দুনিয়া ছেড়ে। অতএব এই টাকা আমরা কেউ রাখতে পারবো না।